নমস্কার টেক প্রেমীরা, সবাই কেমন আছো? তো Tech Golla-র আর একটা ফ্রেশ এপিসোড নিয়ে আমি চলে এসেছি। টেক দুনিয়াতে কী কী চলছে তার আপডেট নিয়ে। তো চলো দেরি না করে দেখে নিই। প্রথম আপডেট রয়েছে ভাই AMD তরফ থেকে। AMD TSMC সঙ্গে একটা টাই আপ করেছে, যেখানে তিন এনএমের মোবাইল প্রসেসর AMD বানাতে চলেছে, যেটা মোটামুটি তোমরা দেখতে পারো যে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আমরা মোবাইলের মধ্যে AMD processor দেখতে পাই। তো আপাতত কিন্তু স্ন্যাপড্রাগন, মিডিয়াটেক এই সমস্ত রয়েছে, তাছাড়া অ্যাপেলের বায়োনিক চিপ রয়েছে। তো এবার মনে হচ্ছে আমরা দু হাজার ছাব্বিশ সাল থেকে কিন্তু AMDরও তিন এমএম ওয়ালা প্রসেসর কিন্তু আমরা দেখতে পারি। অপোর তরফ থেকে নেক্সট আপডেট রয়েছে, অপো কিন্তু দুটো মোবাইল এখানে লঞ্চ করেছে, Oppo Find X eight আর Oppo Find X eight Plus। এবার দুটোরই স্পেসিফিকেশন জেনে নিই এবং দামও জানবো। প্রথমেই বলি Oppo Find X eight, যেটা ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে। স্পেসিফিকেশন হচ্ছে ডিসপ্লে হচ্ছে six point five nine inch display রয়েছে, ওলেড ডিসপ্লে, এবং তার সাথে রিফ্রেশ রেট রয়েছে একশো কুড়ি হার্জের, তার সাথে ষোলোশো নিটসের পিক ব্রাইটনেস হচ্ছে, গরিলা গ্লাস সেভেন I এর প্রোটেকশন রয়েছে, তার সাথে মিডিয়াটেক ডায়মেনসিটি ন হাজার চারশো সিরিজের প্রসেসর রয়েছে, র্যাম রয়েছে এলপিডিডিআর ফাইভ এক্সের র্যাম রয়েছে, তার সাথে U F S four point zero storage support রয়েছে, তার সাথে রয়েছে Android fifteen out of the box, চার বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাবে এবং তার সাথে ছ বছরের কিন্তু সিকিউরিটি আপডেটও পাবে। ক্যামেরায় বলি যদি পঞ্চাশ এমপি রিয়ার ক্যামেরা রয়েছে, তার সাথে কিন্তু তোমরা পঞ্চাশ এমপি পেরিস্কোপ পেয়ে যাবে, তার সাথে পঞ্চাশ এমপি কিন্তু আলট্রা ওয়াইড ক্যামেরাও পেয়ে যাবে, তার সাথে four K sixty F P S Dolby ভিশনে record করতে পারবে রিয়ার ক্যামেরার মধ্যে। ফ্রন্ট ফেসিং যে ক্যামেরা রয়েছে, ফ্রন্ট ফেসিং ক্যামেরা হচ্ছে থার্টি টু এমপির ক্যামেরা রয়েছে। ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার ছশো তিরিশ এমএইচের ব্যাটারি রয়েছে, আশি ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্ট, তার সাথে ওয়্যারলেস কিন্তু পঞ্চাশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। এর সাথে ওয়াইফাই সেভেনের সাপোর্ট রয়েছে, ব্লুটুথ ভার্সন ফাইভ পয়েন্ট ফোরের সাপোর্ট রয়েছে, ইউএসবি টু পয়েন্ট জিরোর সাপোর্ট রয়েছে, এনএফসি রয়েছে, ওয়াটার রেজিস্ট্যান্স এবং ডাস্ট রেজিস্ট্যান্স আইপি সিক্সটি এইটের সাপোর্ট রয়েছে, তার সাথে কিন্তু এখানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে। দাম হচ্ছে উনসত্তর হাজার নশো নিরানব্বই টাকা। এবং তার সাথে রয়েছে কি না অপোর find x eight pro, যার ডিসপ্লে হচ্ছে six point seven eight inch, যেটা একটা কিন্তু কার্ভ ডিসপ্লে, ওলেড ডিসপ্লে, একশো কুড়ি হার্জের একটা রিফ্রেশ রেটওয়ালা ডিসপ্লে পাচ্ছ, ষোলোশো নিটসের পিক ব্রাইটনেস তো থাকছেই, তার সাথে Gorilla Glass seven I protection রয়েছে, তার সাথে মিডিয়াটেকের সেম প্রসেসর ন হাজার চারশো সিরিজের এলপিডিডিআর ফাইভ এক্সের র্যাম রয়েছে, U F S four point zero storage রয়েছে, অ্যান্ড্রয়েড ফিফটিন এখানেও আউট অফ the box, কিন্তু এখানে পাঁচ বছরের অ্যান্ড্রয়েড আপডেট পাবো এবং ছ বছরের সিকিউরিটি আপডেট পাবো। ক্যামেরা কিন্তু এখানে পঞ্চাশ এমপি ক্যামেরা রয়েছে, তার সাথে তোমরা আলট্রা ওয়াইড পঞ্চাশ এমপি পেয়ে যাবে, পেরিস্কোপ পঞ্চাশ এমপি পেয়ে যাবে এবং ফোর কে সিক্সটি এফপিএস কিন্তু ডলবি ভিশনে তোমরা রেয়ার ক্যামেরা দিয়ে রেকর্ডিং করতে পারবে এবং থার্টি টু এমপি কিন্তু ফ্রন্ট ক্যামেরা রয়েছে। এবং তার সাথে কি হচ্ছে পাঁচ হাজার নশো দশ এমএইচের তোমরা ব্যাটারি পেয়ে যাচ্ছ, যেটা আশি ওয়াটের চার্জ হবে এবং ফিফটি এমপি ফিফটি ওয়াটের কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ ওয়্যারলেস চার্জার, ওয়াইফাই সেভেনের support, U S B three point zero gen one port support রয়েছে, এনএফসি সাপোর্ট রয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে এবং আইপি সিক্সটি এইটের ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্ট কিন্তু সাপোর্ট রয়েছে। ঠিক আছে, এবার নেক্সট আপডেট আসি আমরা রেল ওয়্যারের তরফ থেকে রেল ওয়্যারের একটা নতুন ব্রডব্যান্ড প্ল্যান নিয়ে এসেছে, যেখানে তিরিশ এমবিপিএসের তোমরা প্ল্যান পেয়ে যাবে, চারশোটা টিভি চ্যানেল পেয়ে যাচ্ছ, তার সঙ্গে দশটা ওটিটি এখানে রয়েছে এবং তার সাথে তোমরা দুশো প্লাস গেমও খেলতে পারবে। দাম কিন্তু মাত্র দুশো নিরানব্বই টাকা পার মান্থে। এবং তার সাথে নেক্সট আপডেট হচ্ছে Starlink তরফ থেকে, Starlink direct to cell D T C টেকনোলজির মাধ্যমে কিন্তু যে কোনো ফোর জিতে তোমরা Starlink যদি নেটওয়ার্কে থাকো তাহলে সেখান থেকে কিন্তু কল করতে পারবে, এস এম এস পাঠাতে পারবে এবং ডেটা কনজিউম করতে পারবে। এবং এর জন্য কিন্তু আলাদা করে কোনো অ্যাপস ইনস্টল করতে হবে, যে কোনো ফোর জি সেটাই কিন্তু এটা হবে। তো এটা মোটামুটি অনেক কটা কান্ট্রিতে চলে এসেছে, ইন্ডিয়াতে এখনও Starlink আসবো আসবো করছে, এখনও মধ্যে আসেনি। তো দেখা যাক কবে Starlink আসে এবং তোমরা কি Starlink নিতে আগ্রহী রয়েছে নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট আপডেট রয়েছে ভাই All India Radio দূরদর্শনের তরফ থেকে তারা একটা ওটিটি অ্যাপ লঞ্চ করেছে ওয়েব বলে, যেখানে তোমরা কিন্তু সাবস্ক্রিপশান নিয়ে অনেক কিন্তু প্রোগ্রাম দেখতে পাবে। তো ভাই আপাতত ওটিটিতে মার্কেট পুরো ভরে গেছে, আজকে এই ওটিটি বেরোচ্ছে, কালকে বেরোবে, এবং ওটিটিতে প্রচুর কন্টেন্ট রয়ে গেছে, মানুষ এখন ওটিটিতে কনজিউম করতে বেশি পছন্দ করছে। তো আমি নিজে পার্সোনালি আপাতত অ্যামাজন ছাড়া আর কিছু সাবস্ক্রাইব করছি না। তো তোমরা কোন ওটিটি বেশি দেখো এবং কোন ওটিটি সবথেকে বেশি কন্টেন্ট কনজিউম করে নিচে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। নেক্সট আপডেট রয়েছে ভাই ট্রাইয়ের তরফ থেকে। ট্রাই বলছে এখন প্রত্যেকটা কোম্পানিকে তাদের website two G, three G, four G, five G কোথায় কীরকম টাওয়ার রয়েছে, কার কভারেজ কেমন, তারা একটা ম্যাপ তৈরি করে দিতে হবে। তো এটা একটা অবশ্যই ট্রায়ের তরফ থেকে ভালো পদক্ষেপ বলে হয়। ধরো তুমি একটা আননোন প্লেসে যাচ্ছ, সেখানে তুমি দেখে নিতে পারো যে তোমার জিও সিমের বা এয়ারটেল সিমের বা তোমার বিএসএনএল সিমের বা ভিএসএনএল কোন নেটওয়ার্ক কোথায় টু জি বা থ্রি জি ভালো রয়েছে, সেটা কিন্তু তুমি চেক করে যেতে পারো, এক্ষেত্রে তোমাদের প্রবলেম কিন্তু হবে না। নেক্সট আজকের জন্য লাস্ট আপডেট, সেটা হচ্ছে ওলার তরফ থেকে। ওলা দুটো বাইক লঞ্চ করেছে, এস ওয়ান জেড আর এস ওয়ান জেড প্লাস। দুটোর মধ্যেই দামের একটু তৈরি থাকা রয়েছে, একটা উনষাট হাজার ট্রিপল নাইন, একটা হচ্ছে চৌষট্টি হাজার ট্রিপল নাইন। দুটোই ভাই সিঙ্গেল ব্যাটারিতে পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত চলবে, ডবল ব্যাটারি যদি লাগাও তাহলে একশো ছেচল্লিশ কিলোমিটার চলবে। এবং এর যে টপ স্পিড রয়েছে সেটা হচ্ছে সত্তর কিলোমিটার পার আওয়ার এবং পাওয়ার যেটা হচ্ছে থ্রি কিলোওয়াটের। তবে এই হচ্ছে আপাতত আজকের Tech Golla এপিসোডের আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, টাটা।